আচ্ছা, আমি মোমোর ডোটা বানানোর জন্য এখানে হচ্ছে আমি চালের গুঁড়া নিলাম এক কাপ, আর হচ্ছে আর হাফ কাপ নিব। আমি প্রায় দেড় কাপ হচ্ছে দেড় কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি এটার সঙ্গে মিক্সড করব হাফ কাপ পরিমাণে ময়দা। তো দুইটা আমি খুব ভালো মতো মিক্সড করে নিব। আচ্ছা, পরিমাণ মতো লবণ মিক্সড করে দিব। লবণটা মিক্সড করে আমি খুব ভালো মতো মিশাই নিব। আচ্ছা, আমি এখন আস্তে আস্তে এটার মধ্যে পানি দিয়ে গোলায় নিব। আমি নর্মাল পানি নিয়েছি রুম টেম্পারেচারে, তো আমি পানি একবারে দিব না, আমি অল্প অল্প করে দিব আর হচ্ছে মিশাইতে থাকবো। আমাদের ডোটা রেডি। এখন এটা আমি রেস্টের জন্য রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য, এটা এইভাবেই থাকবে। আচ্ছা, আমরা মোমোর জন্য যে চিকেন পুরটা বানাবো, এই চিকেন পুরটা বানানোর জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। এখানে চিকেন কিমা করা আছে। তো এক এক করে এটার মধ্যে আমি কিছু মশলা মিশাবো। আমি প্রথমেই দিব রসুন। রসুন আমি হাফ চা চামচের মতো রসুন বাটা এখানে আছে, আমি দিয়ে দিলাম। তারপর আমি দিব হচ্ছে আদা বাটা। আদা বাটা আমি একই পরিমাণ দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। তারপর সাদা গোলমরিচের গুঁড়া, এটাও আমি হাফ চা চামচের মতো দিয়ে দিলাম। তারপর এখানে আছে কাঁচা কাঁচামরিচ কুচি, এটা আমি দিয়ে দিলাম, এটা এক চা চামচের মতো আছে। আমি সয়া সস দিয়ে দিলাম এক চা চামচের মতো। এখানে ক্যাপসিকাম কুচি আছে, আমি এটা দিয়ে দিলাম দেড় চা চামচের মতো। গাজর কুচি দিয়ে দিলাম দেড় চা চামচের মতো। বাঁধাকপি কুচি এক চা চামচের মতো। পেঁয়াজ কুচি দেড় চা চামচের মতো। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এখন আমি এটা পুরো পুরো পুরটা আমি সুন্দর মতো মিক্স করে নিব।
আচ্ছা, আমাদের মিক্স করা শেষ, আমি এটা রেখে দিব দশ মিনিটের জন্য। আচ্ছা, ডোটাকে খুব ভালো মতো ময়ান দিয়ে নিতে হবে দশ পনেরো মিনিটের জন্য। এটা খুব ভালো মতো স্মুথ না হলে মোমোটা ভালো হবে না, এই জন্য আমি অনেক সময় নিয়ে এটাকে ময়ান দিয়ে নিলাম। আচ্ছা, ডোটাকে আমরা এখন খুব ভালো মতো ময়ান দিয়ে এখন এখন এটাকে আমরা শেপ দিয়ে নিব। আমি এটাকে ভাগ করে নিব, এরকম চারটা ভাগ করে নিলাম। এখন এই চারটা ভাগ দিয়ে চারটা বড় বড় রুটি হবে। আচ্ছা, আমি এখন এটাকে বেলে নিব। আমি একটু ময়দা দিয়ে দিলাম। আচ্ছা, আমরা এরকম একটা ছাঁচের মতো নিয়েছি প্লাস্টিকের, এটা দিয়ে আমরা এরকম করে রুটির সাইজটা এরকম করে আমরা কেটে নিব মোমোর জন্য গোল গোল করে, এই যে এরকম নিয়ে আমি এখানে মোমোর পুরটা দিব, দিয়ে আমি এই সাইডটা বন্ধ করে দিব, এই যে এই সাইডটা দিয়ে আমি এই সাইড যেটা আছে এটার সঙ্গে আমি এই সাইডটা লাগাবো, ঠিক আছে? এই যে মোমোর একটা শেপ।
আচ্ছা, আমি মোমোটা আজকে রাইস কুকারে বানাবো। তো আমি রাইস কুকারটা স্টিম করতে দিয়ে দিছি, নিচে পানি, আর আমি যে উপরে ট্রেটা আছে এটার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিব। অয়েল ব্রাশ করলে মোমোটা উঠাইতে অসুবিধা হবে না। তো আমি একটু অয়েল ব্রাশ করে নিলাম, পরে এখন হচ্ছে আমি মোমোগুলা দিয়ে দিব। আমি তিনটা তিনটা করে দিলাম, যেহেতু রাইস কুকারটা একটু ছোট, তো আমি এরকম করে দিয়ে আমি ঢেকে দিব এটা। আচ্ছা, আমাদের মোমোটা হয়ে গেছে, আমি এখন নামায় ফেলবো।